রোল বলো।
এখানে আমাদের যেটা মিমি চক্রবর্তীর সভা কালকে আছেন, সেই সভা ঘিরে মানুষের উৎসব, একটা আনন্দের সাথে মানুষ উপভোগ করছে যে কালকে আমাদের যাদবপুর লোকসভার আমাদের নবনির্বাচিত মিমি চক্রবর্তী কালকে এখানে আসছেন ভোজেরহাট মাঠে। আমার পাশে আমার প্রধান আছে, এধারে মনিরুল আছে, যুব কংগ্রেসের জেনারেল সেক্রেটারি। আমরা আশা করছি মানুষের যে আনন্দ উৎসবের মতন একটা চেহারা নিয়েছে এই ভাঙড় বিধানসভায়, যে একজন ফিল্ম আর্টিস্ট, একজন যোগ্য ক্যান্ডিডেট, তারে দেখার জন্য যেমন উৎসাহ, কিন্তু সাংগঠনিক ফোর্স আমাদের এখানে প্রায় বিশ থেকে চল্লিশ হাজার মানুষের সমাবেশ এখানে হবে। একটা সংগঠিত ফোর্স, এটা এটা অনেকেই অনেক কথা বলবে, কিন্তু আমাদের যে সংগঠিত নিজস্ব ফোর্স আছে এখানে, আমাদের যেটা সেই ফোর্স কালকে এখানে এসে উপস্থিত হবে। আপনারা দেখতে পাবেন জনজোয়ারে ভরে গেছে।
ভাঙড়ে বারবার গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে খবরের শিরোনামে উঠে উঠে এসেছে, এই নিয়ে ভোট প্রচারে কি কোনো প্রভাব পড়বে?
একটা ব্যাপার আমরা ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা অল নেতৃত্ব ভাঙড়ে প্রতিটা মিটিংয়ে, অঞ্চল মিটিং থেকে শুরু করে ব্লক মিটিং থেকে শুরু করে প্রচার মিটিং থেকে শুরু করে আমরা অল নেতৃত্ব ঝাঁপিয়ে পড়েছি। এখানে গ্রুপ ফ্রুপের কোনো ব্যাপার নেই। লোকসভা ভোট সবার দায় দায়িত্ব কর্তব্য সবাই চেষ্টা করছে পালন করার জন্য। এখানে লবির কোনো গ্রুপের কোনো এফেক্ট হবে না।
মানে সারা বছর সেটা থাকলেও ভোটের সময় সব এক হয়ে যান।
এটা তো আপনারা জানেন যেটা আমাদের কালচার, আমরা সারা বছরে যাচ্ছেই করি, কিন্তু ভোটের সময় ভোটের ময়দানে আমরা মাথায় পাকড়ি বেঁধে সবাই কাজে নেমে পড়ি।
ঠিক।